আসসালামু আলাইকুম, টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালের জন্যে নাস্তা তৈরি করেছি। এটা হচ্ছে চিরা, উপরে আম আর কলা দিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগছিল। তারপরে একটু গুঁড়া দুধও দিলাম। এই আমগুলোর মধ্যে একটা আম অনেক নরম ছিল, তো সেই আম দিয়ে হচ্ছে লাচ্ছি বানাচ্ছি। ম্যাঙ্গো লাচ্ছি আমার অনেক পছন্দের একটা খাবার। বাইরে যখন রেস্টুরেন্টে খেতে যাই সব সময় এক গ্লাস লাচ্ছি অর্ডার করি। তো এটাই হচ্ছে আমাদের আজকের সকালের নাস্তা। এখন হচ্ছে কিছু আপুদের কমেন্টের উত্তর দেই। আমি কয়েকদিন আগে যে হোম ট্যুর ভিডিও দিয়েছিলাম সেখানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো সবাইকে হচ্ছে মন থেকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত দোয়ার ভালোবাসা দেওয়ার জন্যে। এখন হচ্ছে একজন বোনের কমেন্টের উত্তরটা দেব। উনি আমার খুব পছন্দের একজন মানুষ, আমার রেগুলার ভিডিও দেখেন। তো উনি কমেন্ট করেছিলেন যে এই বাসাটা কত টাকা দিয়ে কিনেছি, তারপরে এটা কাজ করানোর আগে কীরকম ছিল সেটা দেখানোর জন্যে। তো কীরকম ছিল সেটা নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আমার আগের যে ফোন ছিল সেই ফোনের মধ্যে আসলে সেই ভিডিওগুলা, তো সময় করে হচ্ছে সেই ভিডিওগুলাই ফোনে এনে এডিট করে তোমাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে কত টাকা দিয়ে কিনেছি এই প্রশ্নের উত্তরটা দেই। ঘরটা যে সময় কিনেছিলাম তখনও অনেকেই প্রশ্ন করেছিলেন যে এই ঘরটা কত টাকা দিয়ে কিনেছি। তো আমার মনে আছে আমি অনেককে বলেছিলাম যে যেদিন হোম ট্যুর ভিডিও দিব সেদিন হচ্ছে এই প্রশ্নের উত্তরটা দিব। তো ফাইনালি হচ্ছে আজ তোমাদেরকে সব কিছু ফাঁস করে দিচ্ছি, বলে দেবো যে কত টাকা দিয়ে ঘরটা কিনেছি, তারপরে ঘর কিনতে কী কী লাগে সেই সব কিছুই। তো ঘরটা কত টাকা দিয়ে কিনেছি আমি বাংলাদেশি টাকায় বলি, কারণ এ দেশের মানে টাকা পয়সার হিসাব তেমন একটা আমি বুঝি না। এই ঘরের দাম ছিল 1,60,00,000 টাকা। আমাদের ঘরটা হচ্ছে 100 মিটার। পার্সোনালি আমাদের যত আত্মীয় স্বজন আছেন ওনারা যখন জিজ্ঞেস করেছিলেন বা করেন এই ঘর কত টাকা দিয়ে কিনেছি, তো ওনারা এই দাম শুনে অবাক হন যে এই মেইন সিটির মধ্যে এত কম দামে আমরা কিভাবে এই ঘরটা পেলাম। অনেকেই হচ্ছে আমাদের দোয়া দেন যে আমরা অনেক লাকি, সেই কারণেই আল্লাহ আমাদের এত বড় ঘর মিলিয়ে দিয়েছেন এত কম দামে। এর জন্যে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। ঘর কেনার আসলে কোনো প্ল্যান ছিল না। আমি যে আগের বাসায় ছিলাম সেখানে ভাড়া থাকতাম, সেটা ছিল 50 মিটারের ঘর, 2 বেডরুমের।
তো মালিক হচ্ছে হঠাৎ করে আমাদেরকে একদিন বলে যে সেই ঘরটা বিক্রি করে দেবে। তো হাজব্যান্ডের ইচ্ছা ছিল যে সেই ঘরটা কিনে নেবে, কিন্তু দাম শুনে তো আমরা একেবারে অবাক। প্রায় 2 কোটি 50 লক্ষ ওই মালিক বলেন দাম। তো এত দাম দিয়ে আসলে এত ছোটো ঘর কেনার কোনো মানে নেই। সেই কারণেই আসলে হাজব্যান্ড বললেন যে ঘর চেঞ্জ করা তো অনেক ঝামেলা, তো আমরা দেখি খোঁজাখুঁজি করে যদি একটা ঘর কিনতে পারি তাহলে তো ভালো। সেখান থেকেই আসলে আমরা প্ল্যানটা করি যে ঘর কিনবো। প্রায় 1 বছর ঘর খোঁজাখুঁজি করেছি, মানে একদিকে হয় তো অন্যদিকে হয় না। আর বেশিরভাগ হচ্ছে কিচেনটা চয়েস হয় না, সব হচ্ছে ড্রয়িং রুমের সাথে জয়েন করা থাকে, আর ড্রয়িং রুমের সাথে কিচেন আমার পছন্দ না। স্পেন আসার পরে দুইটা বাসায় ছিলাম, দুইটা বাসার মধ্যেই হচ্ছে ড্রয়িং রুমের সাথে কিচেন ছিল। তো অনেক আনইজি লাগতো রান্না বান্না করতে, বিশেষ করে মেহমান আসলে ওনাদের সামনে রান্না বান্না করা। তো প্রায় 1 বছর ধরে অনেক বাসা দেখেছি, মন মতো হচ্ছিল না। তারপরে এই বাসাটা হচ্ছে আমি চয়েস করেছি। হাজব্যান্ড আমাকে কয়েকটা অ্যাপস খুলে দিয়েছিলেন, ওনার তো সময় নেই, কাজে থাকেন সারা দিন রাত, তো আমি তো আর ঘরেই থাকি। তো উনি আমাকে কয়েকটা অ্যাপস খুলে দিলেন। তো আমি সারা দিন রাত যখনই সময় পেতাম এই অ্যাপসের মধ্যে ঢুকে হচ্ছে ঘর দেখতাম। তো যে ঘরটা আমার চয়েস লাগতো হাজব্যান্ডকে শেয়ার করে দিতাম। তো উনি দেখার পর যদি সব কিছু ঠিকঠাক থাকতো তাহলে উনি সিতা নিতেন ঘরটা দেখার জন্যে। তো এই ঘরটা ওনাকে দেওয়ার পরে উনি সিতা নিলেন। একদিন আসলাম আমরা দেখার জন্যে। ঘরটা আসলে সব দিক দিয়েই ঠিক ছিল, কাগজপত্র, তারপরে ঘরের একটা এই কি থাকে গ্যারান্টি থাকে, তো সব কিছুই হচ্ছে ঠিকই আছে। কিন্তু অনেক বছর ধরে এখানে কেউ থাকে না, প্রায় 2015 সাল থেকে। তো এত বছর ঘরে মানুষ না থাকার কারণে ঘরের ওয়াল টোয়াল সব কিছু যেন কীরকম হয়ে গিয়েছিল। তো ঘর দেখার পরে হাজব্যান্ড আমাকে বললেন যে ঘরটা আমার চয়েস হয়েছে কি না। তো আমি আসলে একটু নাকুচ নাকুচ করছিলাম যে ঘরটা কীরকম, ওয়াল টোয়াল। তো উনি বললেন যে এগুলা সমস্যা না, আমরা কাজ করে নতুন ঠিক করে নেব। তারপরে হাজব্যান্ডকে বললাম যে তাহলে দেখো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা এই ঘরটাই কিনে নেব। তো আলহামদুলিল্লাহ 2 মাসের মধ্যে সব কিছু ঠিকঠাক করে এই ঘরটা কিনে নিয়েছি। ঘরটা কেনার 2 দিন পরে বাংলাদেশে চলে গিয়েছিলাম, আমার ননদের বিয়ে ছিল। বাংলাদেশে 2 মাস ছিলাম। বাংলাদেশ থেকে আসার পরে তখন কাজ লাগিয়েছি, আর 2 মাসের মধ্যে হচ্ছে সব কাজ টাজ শেষ করে তারপরে এই ঘরে আসলাম। ঘরটা কাজ করাতেও কিন্তু আরও অনেক টাকা লেগেছে। বিদেশে কোনো কিছু কেনা কি পরিমাণ কষ্ট, যারা কিনা কিনেছেন অথবা কিনতে চাচ্ছেন ওনারা জানেন।
এত দৌড়াদৌড়ি করতে হয়। বাংলাদেশে তো কোনো কিছু কিনতে হলে তোমার টাকা আছে, তুমি তোমার নামেই কিনে নিতে পারবে, কিন্তু বিদেশ হচ্ছে নিজের নামে কোনো কিছু বা ঘর কিনতে হলে অবশ্যই তোমার কাজের কন্ট্যাক্ট থাকতে হবে। আর আরও একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমাদের এই ঘরটা হচ্ছে সরকারি ঘর, সেই কারণে একটু কম দামে পেয়েছি। এখন অনেকে হয়তো জানেন না যে সরকারি ঘর আসলে কি, এটা ক্লিয়ার করে বলি তাহলে অনেকের বুঝতে সুবিধা হবে। আমরা কেনার আগে এই ঘরটা আর একজন কিনেছিলেন, উনি হয়তো ব্যাংকের থেকে লোন নিয়ে তারপরে কিনেছেন। তো ব্যাংকের লোন হয়তো বা উনি সব দিতে পারেননি অথবা অর্ধেক দেওয়ার পরে আর দেননি। ব্যাংকের সম্পূর্ণ টাকা না দেওয়ার কারণে হচ্ছে ব্যাংক এই ঘরটা ওনাদের আন্ডারে নিয়ে নেন। তো ওনারা হচ্ছে এই ঘরটা অন্যের কাছে বিক্রি করেন, আর যদি বিক্রি করতে না পারেন তাহলে হচ্ছে সরকারকে দিয়ে দেন, আর সরকার হচ্ছে ব্যাংকের যে টাকা আছে সেটা পরিশোধ করে। তো সেই ঘরটা হচ্ছে এই সরকারের নামে চলে যায়। তো সরকার যখন এই ঘরটা বিক্রি করে তখন যে টাকা বাকি ছিল, মানে প্রথম যে লোকটা কিনেছিল উনি অর্ধেক দিয়েছেন আর অর্ধেক দেননি, তখন সরকার হচ্ছে এই অর্ধেক দামই বিক্রি করে দেয়। সেই কারণে হচ্ছে আমরা এই ঘরটা এত কম দামে পেয়েছি। কিন্তু অন্য কারো কাছ থেকে কিনলে এই ঘর তো কম হলেও ডবল দাম দিয়ে কিনতে হতো। এই ঘরটা হচ্ছে আল্লাহ আমাদের ভাগ্যেই রেখেছেন, সেই কারণেই হচ্ছে ঘুরে ফিরে আমাদের কাছেই এসেছে। এই কয়েকদিন আগে হাজবেন্ড কাজ থেকে এসে বাসার দিকে তাকাচ্ছেন আর হাসছেন। তো আমি ওনাকে বললাম যে কি হয়েছে, তো উনি বললেন যে আমাদের এই ফ্ল্যাট মানে বাসাটা হচ্ছে সাততলার, আমরা হচ্ছে একতলায় থাকি, উপরে আরও পাঁচতলা আছে। তো এই 4 নম্বর তালা হচ্ছে ওনারা বিক্রি করবেন, তিনতলায় হচ্ছে পাকিস্তানি ফ্যামিলি থাকেন, ওনারা প্রায় 15 বছর ধরে এই বাসায় আছেন। তো ওনারা হচ্ছে মনে মনে যে কিনবেন, তো দাম জিজ্ঞেস করেছিলেন যে ঘরটা বিক্রি করবেন, উনি বলেন যে উনি ঘরটা এই 4 কোটি টাকা দিয়ে বিক্রি করবেন। তো হাজব্যান্ডের হাসার কারণটা হচ্ছে উনি অনেক খুশি যে আমরা এত সস্তায় ঘরটা পেয়েছি। কাজ থেকে আসার সময় পাকিস্তানি ভাইয়ের সাথে দেখা হয়েছিল, উনি সব কিছু বলছিলেন। আরও একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করি, বিদেশে ঘর বা দোকান কিনতে হলে অবশ্যই তোমার ব্যাংকে টাকাটা থাকতে হবে, ক্যাশ টাকা দিয়ে তুমি ঘর কিনতে পারবে না। যদি তোমার কাছে ক্যাশ টাকা থাকেও তাহলে তুমি সেটা ব্যাংকে রেখে তারপরে তুমি ঘরটা কিনতে হবে। এখানে আবার ঘটনা আছে, ব্যাংকে এখন তুমি ধরো 1 কোটি টাকা রাখলে, এখন এই 1 কোটি টাকা তোমার কোথা থেকে আসলো সেটার কাগজও তোমাকে দেখাতে হবে। এমনিতে তো সবার কাছেই গড়ে হচ্ছে 40-50 হাজার বা কম হলে হয়তো 15-20 হাজার ইউরো থাকে। তো সেই টাকা যদি আবার ব্যাংকে থাকে তাহলে হচ্ছে তোমাকে সরকার জিজ্ঞেস করবে যে তুমি এত টাকা কোথায় পেয়েছো, অথবা কাগজ দেখানোর জন্যে। আর যদি তুমি কাগজ বা প্রুফ দেখাতে না পারো যে এই টাকাটা কোথা থেকে আসলো, তাহলে হচ্ছে সেটা কেস হয়ে যায়। বিদেশ আসলে যতটা সহজ মনে হয় এতটাও সহজ না। আর কোনো কিছু কিনতে গেলে কত ধানে কত চাল সেটা ভালো করে টের পাওয়া যায়। আসলে আরও অনেক রুল আছে, আরও অনেক কিছু আছে, আমি তো তেমন একটা জানি না। এই ঘর কেনার সময় হাজব্যান্ডের কাছ থেকে টুকটাক কিছু শুনেছিলাম, যখন উনি দৌড়াদৌড়ি করতেন তখন প্রশ্ন করতাম যে কি হয়েছে, তখন এইসব বলেছিলেন। আমি মনে করি বিদেশে যারা থাকেন একটু কষ্ট করে হলেও কিছু টাকা জমা করে ঘরটা কিনে নিলে ভালো হয়। আমরা যারা বিদেশে চলে আসছি চাইলেও আর বাংলাদেশে ফিরে যেতে পারবো না, গিয়ে বা কি করব, কোনো কাজকর্ম কিছুই করতে পারবো না। তো সারা জীবন হচ্ছে এই বিদেশেই থাকতে হবে। তো একটা ঘর হলে হচ্ছে সাহস থাকে, পায়ের নিচে তো নিজের নামে এক টুকরা মাটি আছে, বিপদের সময় কাজে আসে। আর ঘর কেনার পরে 70% চিন্তা দূর হয়ে যায়, তা না হলে এই ঘর চেঞ্জ করার ঝামেলা, তারপরে এই বছর বছর হচ্ছে ওনারা ভাড়া বাড়িয়ে দেন। আর সব থেকে বড় কথা হলো যখন ভাড়া বাসায় থাকি যে ভাড়াটা দেই সেটা তো একমাত্র বলতে গেলে পানিতেই যাচ্ছে। আর নিজের নামে ঘর কেনার পরে সেই টাকাটা বেঁচে যাবে, আর ভাড়া দিতে হবে না। একটা হাসির কথা তোমাদের সাথে শেয়ার করি। আসলে আমার হাজব্যান্ডকে বাহির থেকে দেখতে মানে এত রোমান্টিক মনে হয় না, কিন্তু উনি মানে কাছ থেকে এসে আমাকে হাসাতে হাসাতে মারেন। কয়েকদিন আগে উনি আমাকে বলেন যে আমাদের উপরের ফ্ল্যাটটা তো 4 কোটি টাকা দিয়ে বিক্রি হচ্ছে, তো আমাদের ঘরটা তো কাজ করানো মালটাল আছে, তা আমরা হচ্ছে কম হলেও তো 5 কোটি টাকা পাবো, তো ঘরটা বিক্রি করে দেই। উত্তরে ওনাকে বললাম 10 কোটি টাকা দিলেও এই ঘরটা আমি ছাড়ছি না, এই ঘরটা আমার এত পছন্দ হয়েছে আমার মন মতো। তারপরে আমি সব কিছু সাজিয়েছি আমার সোনার সংসার, এইরকম মন মতো ঘর আমি আর কোথাও পাবো না, টাকা দিয়ে কি করব যদি ঘর দিয়ে শান্তি না পেলাম। উনি আমাকে আবার বলেন যে 5 কোটি টাকা দিয়ে এর থেকে ভালো ঘর পাবে। তো ওনাকে বলে যে আমার আর ভালো ঘরের দরকার নেই, এটাই আমার জন্য ভালো। তো আসলে উনি আমার সাথে মজা করেন। অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, আর যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যতটুকু জানি জানানোর চেষ্টা করেছি, তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো। আমার ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।